শ্রাবণ মাস বাবার মাস এ আমরা সবাই জানি, কিন্তু এটা জানি কজন যে এত মাস থাকতে শ্রাবণ মাসকেই কেন বাবার মাস বলা হলো? শাস্ত্র বলছে আকাশম লিঙ্গমুচ্যতে পৃথিবী তস্য পীঠিকা, অর্থাৎ আকাশই হলো লিঙ্গ আর পৃথিবী হলো যোনি। যেভাবে মাতা পিতার মিলনে পৃথিবীর প্রাণী জগৎ সৃষ্টি হয়, সেভাবেই আকাশের জলরূপ বীর্য যখন এই পৃথিবীরূপ যোনিতে পতিত হয়, তখন পৃথিবী প্রাণময়ী হয়। আকাশ হলেন শিব আর পৃথিবী হলো শক্তি। এই শিব শক্তির মিলন বা প্রচুর বৃষ্টিপাত হয় এই শ্রাবণে। জগতঃ পিতরৌ বন্দে পার্বতী পরমেশ্বরৌ। শিব ও শক্তিরূপ জগতের পিতামাতার মিলন হয় এই শ্রাবণে, যাতে আমরা প্রাণময় হই। আর তাই শ্রাবণ হলো বাবার মাস। তাহলে এরপর যখন আপনি শিবের পুজো করবেন বা কোথাও শিবের পুজো দেখবেন, জানবেন তিনি শুধু একজন দুজনের পিতামাতা নন, তিনি জগতের পিতা আর শক্তি হলেন জগতের মাতা। নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।